হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানব বিভিন্ন দেশের নাম, তার রাজধানী এবং মুদ্রা। যেমন চীনের রাজধানী বেজিং, মুদ্রা হচ্ছে ইউয়ান। রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো, মুদ্রা হলো রুবেল। অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা আর মুদ্রা হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার। থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক আর থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাহাত। সৌদি আরব, সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ আর মুদ্রা হচ্ছে রিয়াল। বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, মুদ্রা হচ্ছে টাকা। ভুটানের থিম্পু, মুদ্রা হচ্ছে নলট্রাম। ইরানের তেহরান, মুদ্রা রিয়াল। উজবেকিস্তানের তাসখন্দ আর মুদ্রা হচ্ছে সোম বা রুবেল। আর ভারতের আমরা সকলেই জানি নিউ দিল্লি রাজধানী আর মুদ্রার নাম হচ্ছে রুপি। এরকম আরও ভিডিও দেখার জন্য প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটিকে। ধন্যবাদ সকলকে।